Moms Kitchen আপনাদেরকে স্বাগত, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ফুলের বড়ার রেসিপি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে সজনে ফুলের বড়ার রেসিপিটা বানাচ্ছি আর কি কি উপকরণ লাগছে।
এখানে আমার সজনে ফুল আছে বন্ধুরা, আমি ভালো করে কুটা বাছা করে নিয়েছি। এর মধ্যে যে ছোট ছোট ডাল আছে এগুলো আমি ফেলি না বন্ধুরা। আপনারা তো জানেন সজনে ফুল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। এগুলো আমি ফেলি না, এগুলো একদম নরম। আর এখানে আমি ডালটা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, আমার খুব সুন্দর ভিজে গিয়েছে। এটা আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। সজনে ফুলটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। সজনে ফুলটা আমি পানি ঝরতে দিয়েছিলাম চুবড়িতে, এর মধ্যে নুন দিয়ে দিলাম। সজনে ফুলটা একটু ভালো করে মেখে নেবো নুন দিয়ে। সজনে ফুলটা পানি বেরিয়ে যাবে মাখতে মাখতে, তারপরে বাকি মশলাগুলো দেবো। ভালো করে মাখা হয়ে গিয়েছে। এখানে আছে আমার ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট এক চামচ দিয়ে দিলাম। হলুদের পাউডার অল্প, ঝাল লঙ্কার পাউডার অল্প, গোলমরিচের পাউডার অল্প, জিরের পাউডার অল্প আর নুন। ঝালটা নুনটা আপনাদের পরিমাণ মতন দেবেন। এবার সব কিছু দিয়ে আমি মেখে নেবো মশলাটা, মানে ফুলগুলোর সঙ্গে মশলাটা একটু মেখে নেবো। মাখা হয়ে গিয়েছে। এখানে যে আমি ডাল বেটে রেখেছিলাম বন্ধুরা, ডালটাকে আমি খুব ভালো করে মিন করে বাটি না, একটু ছিবড়ে ছিবড়ে ভাব রেখেছি। ডালটা আমি পুরোটা নেবো না, আমার যতটা লাগবে ততটা নেবো। এইভাবে আমি মেখে নেব।
অল্প চালের আটা দিয়ে দিলাম। চালের আটাটা দিয়েও ভালো করে মেখে নেব। এবং একটু লেবুর রস নিচড়ে দিলাম। লেবুর রসটা দিলে একটু টক টক লাগবে বড়াগুলো। খুব বেশি মশলা দিবার দরকার নাই, কারণ সজনে ফুল তো জানেন আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার, খুব বেশি মশলা লাগবে না। ভালো করে আমি মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গিয়েছে। পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখলাম। গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এতে তেল দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যেই তেল থাকবে সেই তেলটাই দিয়ে দিবেন। আর এটা আমি পাঁচ মিনিটের জন্য মশলাটা মেখে রেখেছিলাম। আবার হাতের সাহায্যে একটু এইভাবে মেখে নেব। মশলাটা মাখিয়ে সজনে ফুলটা একটু টাইম দিয়ে রেখে দিবেন বন্ধুরা, তাহলে বড়াটা খুবই ভালো হয়। আমার ভালো করে মাখা হয়ে গিয়েছে, হ্যাঁ, তেলটাও আমার গরম হয়ে গিয়েছে। এবার তেলের মধ্যে বড়াগুলো আমি এক এক করে ছেড়ে দেবো। আবার বলছি, আপনাদের বোঝার সুবিধার জন্য খুব বেশি মশলা দিতে যাবেন না, কারণ সজনে ফুলের যে গুণটা মানে উপকারটা ওটা নষ্ট হয়ে যাবে। যত কম মশলা দিবেন তত খেতে ভালো লাগবে আর শরীরের জন্য উপকার। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দিয়ে বড়াগুলো ভেজে নেবেন। এটা বন্ধুরা আপনারা ভাত, রুটি, মুড়ি কিংবা চায়ের সঙ্গে শুধু মুখেও খেতে পারেন, খেতেও খুব ভালো লাগবে আর আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকার। এইভাবে করে আপনারা বাড়িতে বানিয়ে নেবেন, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি ভিন্ন স্বাদের রেসিপি দেখতে চান আমার চ্যানেলে গিয়ে দেখুন, এক এক দিন এক এক রকমের রেসিপি দেওয়া আছে। মশলা দেওয়ার রেসিপি, কম মশলায় রেসিপি, মশলা ছাড়া রেসিপি, ভিন্ন স্বাদের এক এক দিনের রেসিপি দেওয়া আছে। আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন আপনারা। একটু সময় দিয়ে ভাজতে হবে বন্ধুরা, সময় দিয়ে ভাজলে পুরি এই বড়াটা খেতে খুবই ভালো লাগে।
বড়াগুলো আমি উল্টে পাল্টে দিয়েছি। আমার এবার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা। বড়াগুলো এবার আমি উঠিয়ে নেব। বাকি বড়াগুলো আমি এইভাবে করেই বানিয়ে নেব। আর আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে বড়াগুলো, বাকি বড়াগুলো আমি এইভাবে করে ভেজে নেব।
আমার সজনে ফুলের বড়ার রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে তো আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।